করো আর সবাই তোমরা দোয়া করো, আল্লাহ তুমি বিচার করো, সবাই তোমরা দোয়া করো, আর কিচ্ছু চাই না।
ইচ্ছে ছিল ইঞ্জিনিয়ারিং শেষ করে হবেন বড় অফিসার, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও পৌঁছবে তার মেধার পরিচয়, পূরণ করবেন মায়ের সমস্ত স্বপ্ন, বাবাকে হাড়ভাঙা পরিশ্রম থেকে মুক্তি দিয়ে কাঁধে তুলে নেবেন সংসারের দায়িত্ব। সন্তানের এমন স্বপ্নের কথা বলতে বলতে বুক চাপড়ে চিৎকার করে কাঁদছিলেন আর বারবার মূর্ছা যাচ্ছিলেন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজের অভাগী মা। কি অপরাধে এমন সোনার টুকরো ছেলেকে অকালে পৃথিবী থেকে বিদায় নিতে হলো, এই প্রশ্নই এখন মা পারভিন আক্তারের।
মাস্টার ইঞ্জিনিয়ার বড় পদে আমি চাকরি করব, আমার সবাই ছাড় করে বলবো দেশ বিদেশে ছাড় ছাড় করে জানবো সবাই দেশ বিদেশ। আমি এই প্রতিষ্ঠিত করতে পারছি।
একমাত্র সন্তানকে হারিয়ে শোকে পাথর হয়ে গেছেন পারভেজের বাবা। কাঁদতে কাঁদতে শুকিয়ে গেছে চোখের জল। ছেলের স্বপ্নের কথাগুলো বলতে গিয়েও হারিয়ে ফেলছেন মুখের ভাষা। কোনোভাবে বেঁচে আছেন বুকে পাথর বেঁধে।
আমার ওখানে কি আপনাদেরকে বলবো, আমার বাসা নেই। আমার ছেলের যে কি স্বপ্ন ছিল এটা একমাত্র উপর আল্লাহ জানে, আমি জানি। আমি ওখানে বাসায় কিছু প্রকাশ করতে পারতেছি না, আমার ওখানে বাসা আসতেছে, আমার বুকের ভিতর পুরো জাম হয়ে গেছে, মনে হয় কলেজে যাবে হয়ে গেছে, আমি চোখের পানি শুকায় গেছে দেখতে আছে।
অসম্ভব মেধাবী হওয়ার পাশাপাশি পারভেজ যেমন ছিলেন নম্রভদ্র, তেমনই বিনয়ী। এলাকার ছোটদের করতেন স্নেহ, মুরব্বীদের করতেন সম্মান। ছিল না কোনো বাজে নেশা বা খারাপ কাজে আসক্তি। এলাকার প্রিয় মুখ পারভেজের এমন মর্মান্তিক ঘটনায় শোকের মাতম বইছে পুরো এলাকায়। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং এলাকাবাসী।
আর বাবা একটা সতী এই বাংলাদেশ রাখা কয় না, আমার এই গ্রাম নাই, খুব ভালো ছেলে আছে।
সে কারোর সাথে কখনো আমি দেখি নাই যে কাজ্জা ঝগড়া করেছে এবং মানে কেউ সাথে রাগারাগি, কেউকে হার্ট করে কথা বলছে, এমন না।
ছোটবেলাতে তার কোনো ব্যাড রেকর্ডই নেই, মানে খেলাধুলার একজনের লগে মারামারি লাগছে এরকমও নাই, এরকমও তার নাই। আমাদের জানা মতো তার কোনো কিছুই দোষ অপরাধ নেই।
এই হত্যাকাণ্ডের নির্মম বিচারের দাবিতে, শুধু বিচার বলতে এই দাবি না, ওদের বিচার করতে হবে ডাইরেক্ট ফাঁসি। আমরা ফাঁসির দাবিতে রাজপথে থাকবো ইনশাল্লাহ।
তা ভালো ওরা জিজ্ঞাসা সবসময় যে ভাই কেমন আছো, ভালো আছো কিনা, বাড়িতে আইসো বেড়ায়।
পারভেজের গ্রামের বাড়ি ময়মনসিংহের ভালুকার কাইচান গ্রামে পরিবারের সাথে দেখা ও পারভেজের কবর জিয়ারত করতে গিয়েছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এমন মর্মান্তিক ঘটনার বিচারের দাবিতে ছাত্রদল তাদের পাশে সর্বদাই থাকবেন বলেও জানান তিনি।
যে দুইজন নারী শিক্ষার্থীকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে রিমান্ডে নিয়ে সত্যিকারের ঘটনা রহস্য উন্মোচন করতে হবে। আমরা পারভেজের পরিবারকে আশ্বস্ত করেছি, তারা তার পরিবারের একমাত্র ছেলে সন্তানকে হারিয়েছে, কিন্তু এই হাজার হাজার ভালুকা উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা তার সন্তান হিসাবে সবসময় তাদের পাশে থাকবে।
উপমা রায়, Sonali News.